জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে নগরীতে বিক্ষোভ মিছিল করেন বরিশাল মহানগর জামায়াতে ইসলাম। টাউন হল থেকে শুরু হয় বিক্ষোভ মিছিলটি নগরীর গির্জা মহল্লা, চকবাজার, লাইন রোড ঘুরে টাউন হল এসে শেষ হয়।
এবং বরিশাল মহানগরীর সর্বস্তরের বিক্ষুব্ধ জনতা, আজকে দেশবাসী বিক্ষুব্ধ, সারা বাংলাদেশ আজকে বিক্ষোভে ফেটে পড়ছে। অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই যে বিপ্লব, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হলো, আজকে সেই অর্জনকে নস্যাৎ করার একটি অপচেষ্টা যেন শুরু হয়ে গেল। আমরা দেশবাসী চেয়েছিল যে জুলাই অভ্যুত্থানের আইনি সনদ দিয়ে সেটা আইনে পরিণত করতে হবে। দীর্ঘ এক বছর আলাপ আলোচনা শেষে সেই সনদ তৈরি হয়েছে। এই সনদের জন্য গণভোট দাবি করা হয়েছিল এবং এই গণভোটের মাধ্যমে আইনি প্রক্রিয়া দিয়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু সরকার আজকে নতি স্বীকার করল। কি ধরনের তার ভিতরে ভয় আছে, কোন কারণে সেটা করলো দেশবাসী জানতে চায়, দেশবাসী জানতে চায়। আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট আগে হতে বাধা কোথায়? বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেল, বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করা হলো, আয়নাঘর তৈরি করা হলো, নেতৃবৃন্দকে হত্যা করা হলো, সেই বাংলাদেশে রক্তের বিনিময়ে অর্জিত এই যে সনদ, সেই সনদের আইনি ভিত্তি না দেওয়ার প্রক্রিয়াই যেন তারা শুরু করলো। দেশের জনগণ আজকে বিক্ষুব্ধ, তারা এটা মেনে নেবে না। নির্বাচনের আগে পুনরায় ঘোষণা করুন, গণভোট আগে দিয়ে তারপরে ভূমিকা রাখতে হবে। আজকে আমরা লক্ষ্য করছি জুলাই সনদ দিয়ে টাল বাহানা চলছে, একটি দল সেই টাল বাহানা করছে, তার সাথে উপদেষ্টা পরিষদের বিভিন্ন সদস্যের যোগাযোগ আছে বলে বিভিন্ন জায়গায় সংবাদ আসছে। দেশবাসী, এই জুলাই সনদ জুলাই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার অপচেষ্টার সমস্ত ধরনের অপকৌশলকে রুখে দেবে ইনশাআল্লাহ। অনেক রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব প্রয়োজনে আরো ত্যাগ স্বীকার করে সংরক্ষণ করা হবে ইনশাআল্লাহ। আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আগামীতে আরো কর্মসূচি আসছে, সেই কর্মসূচি নিয়ে বাংলাদেশের সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা জুলাই সনদ, গণভোট, সংবিধানের প্রয়োজনীয় সংস্কার সাধন করে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত করার ব্যবস্থা করে জনগণের সরকার কায়েম হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের রাজপথে থেকে নির্বাচন পর্যন্ত উঠিয়ে এনে দাঁড়িপাল্লার পক্ষে চূড়ান্ত ভূমিকা রাখতে হবে, পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন।
ওয়া আসহাবিহি আজমাইন। আট দল ঘোষিত দেশব্যাপী জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, বরিশালের কৃতি সন্তান, খ্যাতিমান আইনজীবী জননেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, উপস্থিত মহানগরী সংগ্রামী নেতৃবৃন্দ, সমবেত বরিশালবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন জুলাই বিপ্লবের পরে সরকার একটি জুলাই সনদ রচনা করেছিল। বাংলাদেশের দেশপ্রেমিক ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দলসমূহ সেই জুলাই সনদে স্বাক্ষর করেছিল। আমাদের আশা ছিল যে এই জুলাই সনদের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য শুরু থেকেই জামাত ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট আয়োজনের দাবি করে আসছিল। আমরা দেখছি একটি দল শুরু থেকেই এই ঐক্যমত কমিশনের আলোচনা, সংবিধান সংশোধনের আলোচনা, নানাবিধ আলোচনাকে বিভিন্নভাবে তারা তিরস্কৃত করে আসছিল। তারা কখনো বলেছিল আমরা ক্ষমতায় গিয়ে জুলাই সনদ রচনা করব, এই সরকারের এটা কাজ নয়। অথচ আমরা জানি তিনটি দায়িত্ব নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছিল। সুতরাং তাদের নানা রকম আকার ইঙ্গিতের কথাবার্তার মধ্য দিয়ে তারা মূলত জুলাই বিপ্লবকেই অপমান করার চেষ্টা করেছে। আজকে আমরা দেখলাম গতকালকে যখন গোটা জাতি প্রধান উপদেষ্টার ভাষণের একটি সুসংবাদ শোনার জন্য অপেক্ষমান ছিল, তিনি গোটা জাতিকে হতাশ করে গতকালকের ঘোষণা দিলেন জুলাই সনদ এই এবং জাতীয় নির্বাচনের জন্য নির্বাচন এবং জুলাই সনদের গণভোট একদিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণায় গোটা জাতি মর্মাহত হয়েছে। আমরা অবিলম্বে এই ঘোষণা প্রত্যাহার করে গণভোট দিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে তারপরে ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন দাবি করছি। অন্য।